এবারে চিটিং করেছিল ছোটু, সেই জন্য আবার লাল কাপড় আর চোখে বেঁধে দেওয়া হয়েছে, আর ওই তার উপরে গামলিটা দেওয়া হবে। দেখুন, ওটা ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। এবারে কি বসানো হচ্ছে দেখো, বলো সঠিক করে, একবারই বলবে কিন্তু।
আচ্ছা, কলা।
কলা তো ঠিক বলতেছ,
হুম হুম
রাইট? ঠিক আছে, আর উত্তর পাল্টাবে না, ঠিক আছে।
হুম।
আর খুলে দাও, এটা খুলে দাও। দেখো কলা তোমার। আর দিয়ে দাও, সবটা দিয়ে দাও, সব ডিশ দিয়ে দাও, সব ডিশ দিয়ে দাও। হুম, খেলা হয়ে গেছে, এবারে মানার পালা। মানা, তুমি বেঁধেছো তো?
আগে
না ছোট, তুমি এটা তুলে দাও। আর যে জামাটা তো ধরে রাখো আস্তে করে, যাও তাড়াতাড়ি।
বলো।
মানা কি আছে বলো?
করলা।
হ্যাঁ
করলা।
ঠিক আছে, ঠিক বলতেছো তো? দেখি মুখ খুলো। করলা তোমার, নিয়ে নাও,
কাঁচা করলা তুমি খাবে? করলা আমি খাবো নি।
নিয়ে নাও, লেলা নিতে হবে তোমাকে করলা। রাধে রাধে গাইস, এই যে ছোটু খেললো, মানা খেললো। ছোটু হচ্ছে কলা লিচে আর মানা হচ্ছে করলা লিচে। এবার আমার পালা, আমি কি পারবো? শসা আর আপেল আছে, দুটোই ফল আছে আমার ভাগ্যে, কিন্তু আমি কোনটা উত্তর দিতে পারবো দেখুন। এবারে আমার পালা। দাও আমার মাথায় ঢাকা দাও,
ঢাকনাটা দে। না না না, দেবো
দাও।
দিচ্ছি। বলো।
শসা,
ইয়েস।
শসা আছে
হ্যাঁ, কোথায় ঠিক বলছো তুমি।
কি?
হ্যাঁ।
এবার চোখটা খুলি। ও শসা, শসা।